নমস্কার, Activities of Archak চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। এই ভিডিওতে আমরা দেখে নেব ঐতিহাসিক রথযাত্রা, যা পুরীর রথযাত্রার পর সবথেকে বড় বিখ্যাত রথযাত্রা, হুগলির মাহেশের রথযাত্রা, বাংলার অন্যতম প্রাচীন এই রথযাত্রা আমরা এই ভিডিওতে দেখে নেব। মাহেশের এই রথযাত্রায় বাংলার বিভিন্ন প্রান্ত থেকে, শুধু বাংলা নয়, বাংলা তথা ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে প্রচুর মানুষের সমাগম হয়েছে। 600 বছরেরও প্রাচীন এই রথযাত্রা আনুমানিক 1396 সালে এর প্রথম যাত্রার সূচনা হয়। 50 ফুট উঁচু এই রথে ভগবান জগন্নাথ এবং সঙ্গে ভগবান বলরাম এবং ভগিনী ভগবান সুভদ্রা একই সাথে আগমন করেন এই রথে। এই রথযাত্রা শ্রীরামপুরের মাহেশের জগন্নাথ দেবের বাড়ি থেকে মাহেশেরই গুচিন্দাতে অবস্থিত জগন্নাথ দেবের মাসির বাড়ি অবধি এই যাত্রা অনুষ্ঠিত হয়। এই রথযাত্রা পুরীর পরই ভারতবর্ষের দ্বিতীয় প্রাচীনতম রথযাত্রা। এই রথযাত্রার বিশেষ বৈশিষ্ট্য হলো, যখন রথ দাঁড় করানো হয় বা রথ যখন আবার চালু করা হয়, তখন বন্দুক ফাটিয়ে রথ দাঁড় করানো বা রথ চালু করা হয়। প্রচুর মানুষ, প্রচুর মানুষ এই রথযাত্রা দেখে বিভিন্ন প্রান্ত, ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে এই রথযাত্রা দেখতে এখানে উপস্থিত হয়েছে। চারপাশের বাড়িতে প্রচুর মানুষ এই রথযাত্রা দেখার জন্য অধীর আগ্রহে বসে আছে। আর রাস্তায় জিটি রোডে প্রচুর মানুষের ভিড় দেখা যাচ্ছে, শুধু মাথা আর মাথা। রথের দড়ি টানার জন্য দুটো পুরো পুরো মোটা পাটের দড়ি 2 ইঞ্চি ব্যবহার করা হয়ে থাকে এবং রথের সামনে দুটি ঘোড়া দেখা যায়। দূরে পেছন দিকে যেখানে জগন্নাথদেব থাকেন সেই মাহেশের গেটটি আমরা দেখতে পাচ্ছি। আর হাজার হাজার মানুষ রথের দড়ি ছোঁয়ার জন্য অধীর আগ্রহে রথের কাছে এগিয়ে চলেছে। আর প্রচুর মানুষ, লক্ষ লক্ষ মানুষ সেই রথের দড়ি ধরে এগিয়ে নিয়ে চলেছে। মাহেশের রথ দেখলেই আমাদের প্রত্যেকের মনে পড়ে সেই বঙ্কিমচন্দ্রের বিখ্যাত রাধারানী উপন্যাসের কথা।
আপনাদের মাহেশে আসতে হলে হাওড়া ব্যান্ডেল শাখার শ্রীরামপুর স্টেশনে নেমে আপনারা এখানে চলে আসতে পারবেন। এবার আমরা মাহেশে জগন্নাথ দেবের বাড়ি দেখে নেব। আপনারা যদি ভোগ খেতে চান তাহলে আপনারা এখান থেকে ভোগের কুপনও সংগ্রহ করে নিতে পারেন। পুরো ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং ভিডিওটি লাইক, শেয়ার এবং কমেন্ট করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।